কলসেন্টারের আড়ালে বিপুল অঙ্কের সাইবার প্রতারণা চক্রের হদিশ। পাঁশকুড়া থানার পুলিশের হাতে গ্রেফতার কলসেন্টারের মালিক। অচেনা নম্বরে ফোন ধরলেই ফোনের অপর প্রান্ত থেকে নিঃসঙ্গতা কাটানো বা প্রেমের প্রস্তাব আসতো কখনো কখনো বা চাকরির নাম করে রেজিস্ট্রেশনের নামে টাকা চাওয়া হতো। এই ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হয়েছে অনেকেই। বিভিন্ন জায়গা থেকে অভিযোগ পেতেই তদন্তে নেমেছিল পুলিশ। সোমবার পাঁশকুড়া থানা এবং দমদম থানার পুলিশ যৌথ তল্লাশি চালায় দমদমের মতিলাল কলোনিতে। যে বাড়িটিতে কল সেন্টারে চলতো সেখানে হানা দিয়ে পুলিশ জানতে পারে মূলত কল সেন্টারের আড়ালে চলতো সাইবার প্রতারণা। ঘটনায় মোট আঠারো জন মহিলা এবং কল সেন্টারের মালিককে গ্রেফতার করে পুলিশ। সতেরো জনের নামে দমদম থানায় সুমোটো কেস হয়েছে। মূল অভিযুক্ত ঘনশ্যাম হালদারকে গতকাল গ্রেফতার করে পাঁশকুড়া থানায় নিয়ে আসা হয়েছিল। আজ তাকে নিয়ে যাওয়া হয় তমলুক আদালতের উদ্দেশ্যে। যদিও ঘনশ্যাম হালদার এই নিয়ে মুখ খুলতে চাননি। তিনি শুধু বলেন এফআইআর দায়ের হয়েছে, কি হয়েছে দেখে নিন। পাঁশকুড়ার বাসিন্দা তাপস হাজরার অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হলেই দমদম থেকে গ্রেফতার হয় ওই মূল অভিযুক্ত। পুলিশ সূত্রে জানা যায়, পাঁশকুড়ার বাসিন্দা তাপস হাজরাকে বাড়িতে বসে কাজ পাইয়ে দেওয়ার নাম করে তার কাছ থেকে ধাপে ধাপে মোট পাঁচ লাখ ছিয়াশি হাজার টাকা আত্মসাৎ করে ওই জালচক্র। তারপরেই অভিযোগের ভিত্তিতে গ্রেফতার হয় কল সেন্টারের মালিক ঘনশ্যাম হালদার।
কি কি কাজ করতেন?
কি কাজ করতেন? কি কাজ করতেন?
Call centre F I R copy দেখে নিন। না কেন আপনাকে অ্যারেস্ট করলো কেন পুলিশ?
আপনাকে অ্যারেস্ট করলো কেন পুলিশ?
আপনাকে পুলিশ অ্যারেস্ট করছে কেন?
আর কে কে আছে? আর কে কে আছে এর সাথে?
এর সাথে এর সাথে কে যুক্ত?
কজন কে কে যুক্ত?
আর কতজন জড়িত এর সাথে?
কে যুক্ত আর কে যুক্ত আছে?
আর কতজন জড়িত আছে?
বলুন, কি জন্য অ্যারেস্ট করলো আপনাকে?
কদিন ধরে এই কাজ করছেন?
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলফা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।